তোর বাড়িতে ফোন কর, তোর বাড়িতে ফোন কর।
তোমরা এখানে থাকবে না, তোমরা এখানে থাকবে না,
কতজনের সাথে করেছিস এরকম? তুই কতজনের সাথে করেছিস এরকম?
এর সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে। কালকে রাতে বেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছে?
5000 টাকা কালকে সন্ধ্যেবেলা। না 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 না, সরে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও আমাদের।
তাড়াতাড়ি। হ্যাঁ, এটাকে ভুল মানে কি তোর? ভুল মানে কি? ভুল মানে কি তোর? তোর ভুল মানে কি?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দাদা দাদা দাদা, কি হয়েছে? কি হয়েছে ভাই?
এ ভাই,
এ কি হয়েছে? এক মিনিট, দাদা, এ কি হয়েছে?
না না, ফোন মন নে, সব ফোন মন নে, আর যা আছে সব বার কর।
দুজনকেই ঠকাচ্ছিস ভালোবাসার নাম করে।
এ কি হলো? কি হলো?
আজকে তোর রূপ দেখতে পেলাম।
চুপ কর তোর।
এ মারছে কেন?
এই
কি হলো ভাই? কি হলো?
কে তুমি? কে তুমি?
তুমি কে? তুমি কে?
ক্যামেরা মারা বন্ধ করো সব।
আরে দাদা দাদা, কি মারছে কেন করে?
ক্যামেরা ম্যামেরা বন্ধ করো সব।
আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, চলো এখান থেকে।
আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, সরে যাও।
আরে আরে বুঝছে না, ওইটা ব্যাপারটা নয়, ঠিক আছে তো?
আরে কি হলো?
আমি দাদা
ফোন কর, তোর বাড়িতে ফোন কর।
বাড়িতে ফোন কর, বাড়িতে ফোন কর আগে,
তোর বাড়িতে ফোন কর আগে, তোর বাড়িতে ফোন কর।
আরে এ ভাই,
বাড়িতে ফোন কর আগে, বাড়িতে ফোন কর, ফোন কর।
দাঁড়া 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 দাঁড়া, দেখো
তুই এখানে দাঁড়া, তুই
তুমি কে? তুমি কে? তুমি এখানে চলে যাও, চলে যাও এখান থেকে। আমাদের ঝামেলায় থাকো না, আমাদের ঝামেলায় থাকো না, চলে যাও। আমাদের ঝামেলায় থাকো না, চলে যাও, চলে যাও।
তোমরা চলে যাও, আমাদের ঝামেলা থাকো না, আমরা বুঝে নেবো, তোমরা যাও,
আমাদের ঝামেলায় থাকো
আরে দাঁড়া না,
যাও, তোমরা
না, চলে যাও।
কি হয়েছে?
যাও, আমাদের ঝামেলা আমরা বুঝে নেবো।
কি হয়েছে? মারছি কেন?
তোর বাড়িতে ফোন কর,
মারছি কেন?
ওরা আমাকে মারছে, আমার খুব
তোর বাড়িতে ফোন কর, তোর বাড়িতে ফোন কর, তোর মাকে ফোন কর।
না না, তোমরা সরে যাও, তোমরা সরে যাও, আমাদের ঝামেলায় তোমরা থাকো, আমাদের ঝামেলায় তোমরা থাকো না, তোমরা সরে যাও, তোমরা সরে
দাঁড়া না, আমি পাচ্ছি না,
ঝামেলা বুঝে নেবো, তোমরা
যাও,
ঝামেলা করছি না, ব্যাপারটা
যাও, আমাদের ঝামেলা আমরা বুঝে নেবো, যাও।
আমাদের ঝামেলায় তোমরা সরে যাও। ও কি করেছে তোমরা সেইটা জানো? কি করেছে ও?
কি হয়েছে বল আমাকে, বল বল কি করছিস?
এর সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে।
ফোন কর, তোর মাকে ফোন কর।
কালকে রাতে বেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে।
দাঁড়া দাঁড়া, কত টাকা নিয়েছে?
5000 টাকা কালকে সন্ধ্যেবেলা আমার কাছে
আমাদের ঝামেলা,
দাঁড়া না,
নিয়েছে। আমাদের ঝামেলা দিয়ে সরে যাও, তোমরা সরে যাও। ও কেমন মেয়ে তোমরা জানো না, ও কেমন মেয়ে তোমরা জানো না, তোমরা সরে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি কথা বলছি।
তোর রূপটা আজকে দেখে নিলাম, তোর রূপটা। তাহলে কালকে আমার কাছে 5000 টাকা কেন নিলি?
দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া। কে নিয়েছে? এদিকে আয়, ফোনটা নিয়ে।
ও নিয়েছে কালকে 5000 টাকা আমার কাছে।
কি পয়সা নিয়েছিস? তবে এখন
ওর প্রবলেমটা কি? ওর প্রবলেমটা কি?
দাঁড়া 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 দাঁড়া
ওর কাছ দিয়ে ফোনটা নে, ফোনটা নে, আগে ফোনটা নে ওর কাছ দিয়ে।
পড়ে যাবে রে।
না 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 না, সরে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও আমাদের তাড়াতাড়ি।
ফোনটা দাও, ফোনটা দাও।
ঝামেলা
ওকে ধর, ওকে পালাতে দিবি না, ওকে ধর, ওকে ধর, ওকে পালাতে দিবি না।
তোমরা চলে যাও, তোমরা চলে যাও এখানে।
মেয়ের সাথে করছিস কেন?
আমাদের ঝামেলা, আমাদের ঝামেলা
ঠিক আছে, তোমরা সরে যাও, তোমরা সরে যাও। আমাদের প্রবলেমটা কি করেছে সেটা
ভালো
আচ্ছা বলো।
জানো তোমরা? তুমি জানো কি করেছো?
তাহলে ওর বাড়ির লোক আছে, ফোন কর,
ও বাড়ির লোক আছে, বাড়ির লোককে ফোন
বাড়ির
বাড়ির লোককে আছে, ফোন কর।
কর।
লোক আছে, কালকে তাহলে 5000 টাকা কেন নিল আমার
কেন
রূপটা দেখে
কাছে?
ঠিক আছে, বাড়ি যা,
নিলাম আমি তোর রূপটা।
ঠিক আছে,
বাড়ি যা, যা কথা বলবি।
কতজনের সাথে করেছিস এরকম?
কতজনের সাথে করেছিস?
ধর ওকে, ধর, পালাতে জানো না বল।
কি হয়েছে? কি করেছে? কি করেছে আগে বল।
ঠিক আছে। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আগে দাঁড়া বল। মেয়েটা গায়ে হাত দিচ্ছিস কেন?
আমি দেখে দাঁড়া, এখানে মেয়েটা গায়ে হাত দিস না। বাড়িতে ওই দোষ করেছে তো, ও দোষ করেছে তো, ও দোষ করেছে তো, ও দোষ করেছে তো।
হ্যাঁ, বাড়িতে গার্জেন আছে তো?
হ্যাঁ, তাহলে ও বাড়িতে গার্জেন আছে, বাড়ির গার্জেনকে ফোন কর।
ও দোষটা কি করেছে তুমি দেখেছো কি দোষ করেছো?
ফোন কর, তোর মাকে ফোন কর, তোর মাকে ফোন কর, রাস্তায় ধরেছে রাম।
রাস্তাঘাটে একটা মেয়ের গায়ে হাত দিচ্ছিস, বড় ডন হয়ে গেছিস নাকি?
ও ফোন করছে দেখো।
হ্যাঁ, বড় ডন হয়ে গেছিস।
হ্যাঁ, দাঁড়া রে, দাঁড়া রে ভাই,
অনেক জনের
বড় ফোন করবে, ফোন
এবার কিন্তু আমি
কথা রয়েছে, ওইটা যদি তোমার
করবে, সেটা পরে।
মারবো তোকে, এবার কিন্তু আমি তোকে মারবো।
সাথে হতো তুমি কি করতে?
তোমরা চলে যাও এখান দিয়ে।
এই
ওইটা
একটা মেয়েকে এরকম
আমরা যেতে বলেছি একবার তোমাদের,
যদি তোমার সাথে হতো তুমি কি করতে?
আমি যাচ্ছি,
যেতে বলেছি একবার, তোমরা চলে যাও।
রাস্তাঘাটে ঝামেলা কম কর।
রাস্তাঘাট ঝামেলা কম,
তোমরা চলে যাও, তোমরা চলে
মেয়ের গায়ে হাত দিস না,
মেয়ের গায়ে
যাও,
মেয়ের গায়ে হাত দিস না।
হাত
এখান থেকে চলে যাও, তোমরা এদিকে চলে যাও।
তাহলে মেয়ের গায়ে হাত দিবি? হ্যাঁ, ডন হয়ে গেছিস নাকি?
দেবো
কি করেছে ওর অপরাধ থেকে? হ্যাঁ, অপরাধ থেকে কি জিজ্ঞাসা করবো?
জিজ্ঞাসা কর ওকে, জিজ্ঞাসা কর,
কি ওকে জিজ্ঞাসা করো, ওকে ডাকো, ওকে ডাকো, ওকে ডাকো,
যাই হোক, যাই রাস্তাঘাটে কেন করেছিস?
এদিকে নিয়ে ফোনটা নিয়ে
ওকে ডাকো, ওকে ডাকো, ওকে ডাকো,
রাস্তাঘাটে কেন করছিস?
কি করেছে দেখো।
রাস্তাঘাটে করে করবি।
গায়ে হাত দিবি না। কি হয়েছে রে?
এদিকে এদিকে কি
এ
না কি হয়েছে বল,
হয়েছে বল, কি হয়েছে,
বাড়িতে ফোন কর, তোর মাকে ফোন কর,
দাঁড়া, কি হয়েছে বল, কি হয়েছে বল, বল, গায়ে হাত দিবি না,
কি হয়েছে বল, কি হয়েছে বল।
মাকে ফোন কর নি,
ওর মাকে ফোন করো না, তারপরে বুঝতে পারবো।
গায়ে হাত দিবি না।
ওর
ফোন কর, তোর মাকে ফোন কর।
এ ঠিক আছে, ফোন করবে
মাকে ফোন করো।
ঠিক আছে, কি হয়েছে বল, কি হয়েছে বল, কি হয়েছে খুলে বল, বল খুলে বল, খুলে বল, কি হয়েছে?
পরে। কি হয়েছে আগে বল, খুলে বল কি হয়েছে, বল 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 বল।
কালকে বিকালবেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে।
হ্যাঁ
আর তোর কাছ থেকে কত নিয়েছে?
আমার সাথে 2 বছর ধরে রিলেশন রয়েছে, দিয়ে আস্তে আস্তে ইদানিং 1 মাস ধরে
হ্যাঁ
হ্যাঁ
সে মানে কোনো ভ্যালুই দিচ্ছে না। ফোন করছি কোথায় আছিস, ফোনে খালি ওয়েটিং পাচ্ছি, জিজ্ঞাসা করছি কে করছে, মামা করেছে, কাকা করেছে, এসব তো মেয়েরা এসব ড্রামাই তো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি বলবো একে, রূপটা দিয়ে দেখে নিলাম তোর রূপটা,
হ্যাঁ, তা বলে কি তোরা গায়ে হাত দিবি? একটা মেয়ে রাস্তাঘাটে।
হ্যাঁ
তোর রূপটা না আজকে দেখে নিলাম,
দাদা আমার ভুল হয়ে গেছে,
আবার গায়ে
তোর রূপটা দেখে নিলাম।
ভুল হয়েছে, তোমরা এখানে থাকবে না, তোমরা এখানে থাকবে না,
কতজনের সাথে করেছিস এরকম? তুই কতজনের সাথে করেছিস এরকম?
তোমরা সরে যাও, আমাদের ঝামেলাতে চলে।
এদিকে নিয়ে
ওকে ধর, ওকে ধরে নিয়ে আয়।
তোকে জানে মেরে দেবো, চিনিস না আমাকে।
ও ঝামেলা করিস না বেশি।
দাদা আমাকে বাঁচাও, ওরা আমাকে
দাদা
চো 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 চো, সাইড চো, সাইড চো,
মারবে।
সাইডে চ, ওইখানে চ, এখানে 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 লোকজন, এইখানে দেখ লোকজন আছে, এখানে আরো আরো তোকে মারবে, ঠিক আছে?
বলো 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 বলো, তুমি বলো না।
আমি এখানে ধরে আছি, আমরা এখানে আছি বা তখন কিছু বলিনি, অন্য লোকজন থাকলে তো কিন্তু আরো তোকে মারবে।
চো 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 চো, সব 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 গায়ে দিবি না।
ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ, দাঁড়া, গায়ে হাত দিবি না, ওইদিকে চ, ওইদিকে চ, এদিকে বল এবার কি হয়েছে, বল এবার কি হয়েছে, বল বল বল।
কেন গায়ে দিবি? তোরা
জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করো না,
ওকে জিজ্ঞাসা করো কি হয়েছে,
হ্যাঁ আমি জিজ্ঞেস করছি কি হয়েছে বল, তো কি হয়েছে, কি হয়েছে?
জিজ্ঞাসা করো না ওকে, ওর মুখ দিয়ে শুনে নাও কি হয়েছে, ওর মুখ দিয়ে শুনে নাও কি হয়েছে।
ওর মুখ দিয়ে শোনো কি হয়েছে।
কেন তোরা বল না,
ক টাকা নিয়েছে তোর কাছ থেকে?
আমার কাছে কালকে বিকালবেলা 5000 টাকা নিয়েছে।
আর তুই?
আমার কাছে তো ফোনটাও আমার দেয়া, ফোনটা কি নিয়েছে মানে, ফোনটাও আমার দেয়া, কি নিয়েছে মানে কি, সব দিয়েছি ওকে, সব দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ফোনটা দেখি। আচ্ছা দেখি, ফোনটা দেখি না, ফোনটা দেখি না, দাঁড়া, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, ঠিক আছে?
আচ্ছা বলো,
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বল।
সত্যি এরকম করেছিস?
তোর ভুল।
দাঁড়া, গায়ে হাত দিবি না, গায়ে হাত
ভুলটা হবে কেন, ভুলটা
গায়ে
দিবি না,
হবে কেন?
দিবি না, গায়ে দিবি না, এমনি বল, মুখে বল, মুখে বল।
গায়ে হাত দিবি না, এমনি দাঁড়িয়ে কথা বল, মুখে কথা বল, ঠিক আছে?
আচ্ছা বলো।
আমরা নয় এমনি ছেড়ে দিচ্ছি, আশেপাশের লোক কিন্তু ছাড়বে না, রাস্তার লোক।
ঠিক আছে, এখানে আশেপাশে লোক আছে তো, তুই এখানে ঝামেলা করছিস, আমাদের ছেড়ে দেবো, অন্যজন থাকলে পুলিশ ধরে নিয়ে চলে, ভালো লাগে কি বল?
ওকে মেরে ফেলবো, তারপরে যাবো, ওকে মেরে ফেলবো।
মেরে ফেলে কি হবে? মেরে কি হবে?
কজনের সাথে করেছিস এরকম তুই?
মেরে কি হবে? দাদা দাদা, মেরে কি হবে?
ও এরকম করবে কেন?
কজনের সাথে করেছিস এরকম?
কজনের সাথে করবে ও?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ, কজনের সাথে করেছিস এরকম?
বাড়িতে এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এরকম করিস না।
তো রূপটা আজকে দেখে নিলাম আমি।
ঠিক আছে, বাড়ি আছে।
বাড়ি আছে তোর, বাড়ি আছে তো?
আরে তুমি ফালতুতে সাপোর্ট করো না গো, তুমি ফালতুতে সাপোর্ট করো না।
তুমি সরে যাও, তুমি সরে যাও এখান দিয়ে সরে, আমাদের ঝামেলা থাকো না।
ও
দাঁড়া দাঁড়া
তাই তুমি
ভালো মেয়ে না গো, তুমি ভালো
দাঁড়া,
পয়সাগুলো তাহলে তুমি দাও, পয়সাগুলো
ভাবছো,
মাথাটা এরকম করিস না,
যা যা করেছে তুমি দাও, তাহলে সবকিছু
ও ভালো মেয়ে না, সাপোর্ট করো
দিচ্ছি, দাঁড়া, আমি দিচ্ছি,
তুমি দাও,
না
দেবো দেবো,
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি,
সবকিছু
তোমরা, ভালো কথা
আমি
তুমি দাও,
বলছি।
দাঁড়া,
আমাদের
এখন
দেবো, হ্যাঁ
ঝামেলা আমাদের বুঝতে দাও, ভালো
সব দায়িত্ব তুমি নেবে,
ঠিক আছে,
ঠিক আছে,
মেয়ে না, ওকে
সব দায়িত্ব তুমি
ঠিক আছে, আমি দেবো,
জিজ্ঞাসা করো না।
নেবে,
ঠিক আছে।
আমি
ঠিক আছে?
তাহলে রাস্তাঘাটে এরকম মেয়েদের সঙ্গে করা উচিত
হ্যাঁ আমি নেবো,
তোর রূপটা দেখে নিলাম আজকে
তো মেয়েদের সাথে মেয়েটা যেটা
ঠিক আছে,
আমি, তোর রূপটা,
করেছে ওইটা ঠিক, মেয়েটা যেটা
আজকে আজকে তো
তুই এই মেয়ে, তোর রূপটা দেখে নিলাম।
করেছে ওইটা ঠিক,
এই রাস্তা দিয়ে না গেলে আজকে দেখতে পেতাম না তোর এই রূপ।
ঠিক আছে, দেখ এমনি কি
যেগুলো
কজনের সাথে করেছিস
দাঁড়া দাঁড়া
করছে আর যেটা করেছে ওগুলো ঠিক।
এরকম? কজনের সাথে করেছিস এরকম?
দাঁড়া রে, ঝামেলা করছিস কেন বলতো?
কজনের সাথে করেছিস এরকম?
ওকে নিয়ে এসে বাড়ির লোককে ফোন কর, বাড়ির লোককে ফোন কর, আমার টাকা এখনই ফেরত চাই,
ওকে জানে মেরে দেবো গলায় পা দিয়ে। ফোন কর, তো বাড়িতে ফোন কর, বলে এরকম ধরেছে।
ওর টাকা ক টাকা আমি দিব, তো 5000 টাকা নিয়ে দেবো?
আমার 5000 টাকা।
ওর বাড়িতে আগে ফোন করতে বলো।
হ্যাঁ আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
আমরা হ্যাঁ খাটবো, কেন খাটবো না?
5000 টাকার জন্য তুই জেল খাটবি তো?
তো যা করে বেরিয়েছে জিজ্ঞাসা করো না
হ্যাঁ তো করে বেরিয়ে, হ্যাঁ তো মানুষ
তা বলে কি রাস্তাঘাটে এরকম
জিজ্ঞাসা করো ওকে কি করেছে ও।
মাত্র তো ভুল হয়,
করবি নাকি?
ওর বাড়িতে এখন ফোন করতে বলো, ওর বাড়িতে এখন ফোন করতে বলো।
মানুষ মাত্র। দেখ একটা কথা আছে না, কথা দা দা শোন শোন শোন, একটা কথা আছে না, যতক্ষণ না যে মানুষের শিক্ষা হয় ততক্ষণ সে মানুষ শুধরায় না। আজকাল তো তুই শিক্ষা দিয়েছিস, হয়তো শুধরে যাবে, দুদিন পর শুধরে যাবে, শুধরে যেতে পারে, বলা মুশকিল।
ও শুধরানোর মেয়ে না, ও শুধরাবে না, ও কোনোদিনও, ও কোনোদিনও শুধরাবে না।
আজকে যেমন এই ঝামেলা করছিস, আজকে যেমন
ও শুধরালে আগে
না কেন তুই সব হয়।
ঝামেলা করছিস, হ্যাঁ, পাবলিক প্লেসে আর কি ঝামেলা করছিস তাহলে বলতে এখানে ফোন করে না, আমি তোকে বুঝাচ্ছি।
পুলিশ উঠা লিখতে জায়গা। দেখ, আমরা তো ভালোভাবে বোঝাচ্ছি, অন্য কেউ হলে ভালোভাবে বোঝাতো না, এতক্ষণে থানা পুলিশ অনেক কিছু হয়ে যেত।
আমরা যদি এরকম না হতো না তাহলে অন্য সত্যি হয়ে যেত।
ফালতু কেন ঝামেলা করছিস বল?
তাহলে ঝামেলা কেন করে, ঝামেলা করে লাভ নেই।
ঝামেলা বাড়াস না, যা তোরা যা, পরে ওর বাড়ির লোকের সঙ্গে ফোন করে কথা বলে বুঝে নিস।
ঝামেলা বাড়াবো না, তুমি এখনই আমায় পয়সা দাও, আমি চলে যাবো এখনই। আমি কিছু জানি না, আমি এখনই সবকিছু দাও, এখনই ওর বাড়ির লোককে ফোন করো,
বাইরের লোকজন আছে তো,
কি রে উনি এরকম, দাঁড়া আমি ওর সাথে কথা বলি, আমি ওর সাথে কথা বলি।
আমি এখনই বেরিয়ে যাবো।
এদিকে আয়, এদিকে নিয়ে একবার ক্যামেরা নিয়ে। ঠিক আছে, কি হয়েছে দা, তোর কি হয়েছে ব্যাপারটা?
ফোন করলে খালি ওয়েটিং পাবো।
এরকম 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 কেন করেছিস তুই? হ্যাঁ,
দাদা আমার ভুল হয়ে গেছে, আমার করা ঠিক হয়নি, আমি তো বলছি আর কোনোদিনও করবো না ওদের।
কিছু বলবি না। দেখ, একটা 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 জায়গার পর না মানুষ শুধরে যায়, ঠিক আছে তো? হয় প্রথমে ইয়ে করেছে, এরপরে দেখ একটা সুযোগ দিয়ে
তাহলে যেই ভুলটা করেছো ঠিক হবে, ঠিক হবে,
ও যেই ভুল করেছে ওর
ও তো বলছে ভুল হয়েছে, ও বলছে
এটা ঠিক হবে না, এই
ভুলের কোনো
ভুল হয়েছে।
ভুলটা কোনো ক্ষমা নেই, এই ভুলের
ক্ষমা নেই। ও যেই ভুল করেছে ভুলের কোনো ক্ষমা নেই,
আমি জানি, আমি জানি, বুঝতে পারছি ব্যাপারটা। এরকম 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 একটা কেন, এরকম অনেক জায়গায় হয়, আমি দেখেছি এরকম অনেক জায়গায় হচ্ছে।
ওর ভুলের কোনো ক্ষমা নেই ওর।
বাট এটা দেখে বাচ্চা মানুষ ভুল হয়ে গেছে, ক্ষমা করে, ঠিক আছে? কি হয় বলে, কিছু করা কিছু হবে, একে মেরে কিছু পাবি কিছু? তুই 5000 টাকা পাস, তুই ফোনটা নিস, হ্যাঁ চল তুই ফোনটা নিয়ে চলে যা, কোনো ব্যাপার নেই, ফোনটা তোকে দিয়ে দেবে, ঠিক আছে? একে মেরে ধুয়ে তুই ইয়ে হবে, ক্ষতিটা কার হবে? তোরই হবে।
তোদেরই হবে, আর কারোর হবে না।
এই মেয়েটা তুই
ক্ষতি হবে হোক না, ক্ষতি হবে হোক
ঠিক আছে
শোন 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 শোন, এই যে তো
না,
ঠিক আছে, মারবো না। যা যা নিয়েছে এতদিন সব দিয়ে দিতে বলো,
এখনই দিতে পারলে ওর বাড়ির লোককে
ঠিক আছে,
সব দিয়ে দিতে বলো।
ফোন করো, বাড়ির লোক আসুক।
কোনো সম্পর্ক রাখতে চাই না এসব মেয়ের সাথে, বাজে মেয়ে।
হ্যাঁ তো ঠিক আছে, রাখতে হবে
রাখবি না, রাখবি না, আর রাখবি না।
রাখবো না
আর রাখবে, ঠিক আছে।
ঠিক
তাহলে আমার যা যা
এখন বাড়ি
আছে, ফোন দাও, ওর সিম গুলো
আছে সব দিয়ে দাও, পাওনা যা
মিটে
দেওয়া ওকে,
যা আছে সব দিয়ে দাও তাড়াতাড়ি।
গেল ঝামেলা, মিটে গেল।
আমার ফোন দিয়ে দাও।
হ্যাঁ এখন
দা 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 দা, আমি দিচ্ছি, এখন দেখ দাঁড়া, আমি ফোন করছি, বাড়ির লোককে
ওর বাড়ির লোককে আগে ফোন করো, আগে বাড়ির লোককে ফোন করো।
আমি বাড়িতে আর ঝামেলা করবো না বলো, যা করে বেরিয়েছো কেন
ফোন। ঠিক আছে, তুই একটা কাজ
আর কি করবি, কি
করবো না বলো?
কর, তুই ফোন দিয়ে দে, ঠিক আছে তো?
করবি বল?
এ নাও তোমার ফোন তোমাকে দিয়ে দিলাম,
ফোন দিলে তো হবে না, আমার 5000 টাকাও দিতে হবে এখন।
ওর
4-5 দিন পরে তোমার টাকা তোমাকে
কিসের 4-5
4-5 দিন না,
দিয়ে দেবো।
দিন পর আবার
তুমি নেওয়ার বেলায় মনে ছিল না, এখনই আমার চাই,
ঠিক আছে, ওটা আমরা ম্যানেজ করে দিয়ে দিচ্ছি তোকে, আমরা ম্যানেজ করে দিয়ে দিচ্ছি,
ওটা আমরা ম্যাচ করে দিচ্ছি। যা শোন, একটা কথা বলি,
ম্যানেজ করে দাও, এখনই দাও।
আমরা দিয়ে দিচ্ছি, যা।
একটা কথা বলি শোন, তুই ঝামেলা করিস না, দেখ
ওর সঙ্গে বেশি ঝামেলা করিস না, ছেড়ে দে। ছোট তো, ও তো বুঝতে পারেনি, করা ভুল করে ফেলেছে, ভুল করে ফেলেছে, আর কি করবি?
ছোট না, ও যে কাজটা করেছে ছোটর কাজ করেনি, ও ভুল করেনি, ও
ওকে মেরে ধরে তো আর কিছু করতে পারবি না। তোর 5000 টাকা তো
সেটাই
5000 টাকা ম্যানেজ করে না, আমার এখনই চাই, আমি জানি না
ও বাড়ি যেতে, ওকে বাড়ি যেতে দে,
দেখ, এই মুহূর্তে তো পারবি না, ঠিক আছে, আমরা দেবো, আমরা দেবো, আমরা দেবো, আমার নাম্বারটা নিয়ে রাখ,
ওকে বাড়ি যাবে না, এই মুহূর্তে চাই আমার। হ্যাঁ এখনই দাও, আমার
আমরা গ্যারান্টি দিচ্ছি,
আমার নাম্বারটা
চাই এখনই।
আমরা দেবো।
নিয়ে রাখ, তোকে ফোন পে করে দেবো।
हल्ला करने से मिल जाएगा, 5 दिन रुको बोला है तो हल्ला करने से मिल
না হ্যাঁ
5 দিন নেই
जाएगा,
তুই যা করলি
রুকুঙ্গা मैं,
हल्ला करने से
আজকে রূপটা
मेरे को अभी 5000 चाहिए ना।
मिल जाएगा तुमको।
দেখলাম, তুই যা করলি তো রূপটা দেখলাম আজকে আমি।
বলছি, ঠিক আছে তো ব্যাপারটা বুঝতে পারছিস তো?
হ্যাঁ দাদা, আমি আর কোনোদিন এরকম করবো না।
কিরম হতে, কিরম হবে বা কিরম হতে চলেছে,
দেখ এরকম ফালতু করে লাভ আছে বল, তাহলে বলতো।
শুধরানোর মেয়ে নাকি এটা? ফালতু সাপোর্ট কাটছো এর তুমি।
না না সাপোর্ট কাটছে না, দেখ একটা মেয়ে তোরই তোরই খারাপ হবে, তোরই তোরই ইয়ে হবে।
কোনোদিনও শুধরাবে না এ মেয়ে, একে চিনে নিয়েছি আমি, কোনোদিনও শুধরাবে না।
তোরই ক্ষতি হবে। আমরা চাই না যে নিজের ছেলে বংশের ক্ষতি হোক, ঠিক আছে?
तुम साइड हो जाओ इससे।
এইসব আমরা চাই না যে একটা মেয়ের উপরে এরকম হোক। আমরাও রাস্তাঘাটে দেখতে পারবো না। তুই হলে কি দেখতে পাচ্ছিস?
দে ফোনটা দে, ভেঙে দাঁড়া।